হজের মূল কার্যক্রম পালন করা হয় জিলহজ মাসের ৮ থেকে ১২ তারিখ পর্যন্ত। তবে তার ১ থেকে দেড় মাস আগেই হজযাত্রীরা সেখানে উপস্থিত হতে শুরু করেন। Bangladesh থেকে হজ ফ্লাইট শুরু হয় জিলকদ মাসের প্রথম থেকেই। হজের মূল কার্যক্রম শুরুর আগে কিছু করণীয় থাকে, যা সম্পর্কে অনেক হজযাত্রী জানেন না। বলা হয়, বাংলাদেশি হজযাত্রীদের ঢাকা বিমানবন্দর থেকেই ইহরামের নিয়ত করা উত্তম। প্রায় সবগুলো হজ ফ্লাইটে মিকাতের সীমানা পার হওয়ার সময় ইহরামের নিয়ত করার কথা বলা হয়, কিন্তু ওই সময় অনেকে ভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েন, আবার কেউ কেউ ঘুমিয়ে পড়েন। তাতে বিনা ইহরামে মিকাত পার হলে এজন্য কাফফারা দিতে হয়। তবে হজ যাত্রী যদি জানতে পারেন সৌদি আরবে তার প্রথম গন্তব্য মদিনা, তাহলে ঢাকা বিমানবন্দর থেকে ইহরাম করতে হবে না। যখন মদিনা থেকে Mecca য় যাবেন তখন ইহরাম করতে হবে। সৌদি আরবে বিমানবন্দরে অবতরণের পর সেখানে প্রয়োজনীয় কাজ শেষ করতে হবে। প্রয়োজনীয় কাজ শেষে মুয়াল্লিমের পক্ষ থেকে হজযাত্রীদের গ্রহণ করা হবে। এ সময় আরবিতে লেখা মুয়াল্লিমের নম্বর সহ বেল্ট দেওয়া হবে, যেটা হাতে পরে নিতে হবে। পাশাপাশি Bangladesh সরকারের দেওয়া পরিচয়পত্র গলায় ঝুলিয়ে রাখতে হবে। এরপর মুয়াল্লিমের নেতৃত্বে হাজিদের জেদ্দা থেকে Mecca য় নিয়ে যাওয়া হবে। পথে সময় লাগবে কম বেশি ২ ঘণ্টা। চলার পথে তালবিয়া তথা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে হবে। হজ বিশেষজ্ঞরা বলছেন, কোরবানি থেকে শুরু করে যাবতীয় কার্যক্রমের নিয়ম আগেই জেনে নিতে হবে, যেন কোনো কিছু ভুল না হয়। আল্লাহ তাআলা সামর্থ্যবান মুসলমানদের ওপর হজ ফরজ করেছেন। পবিত্র কোরআনে তিনি হজের নির্দেশ দিয়ে বলেছেন, আর মানুষের ওপর কর্তব্য হল আল্লাহর জন্য বায়তুল্লাহর হজ করা, এটা তার জন্য যে বায়তুল্লাহ পর্যন্ত পৌঁছানোর সামর্থ্য রাখে। IBTV USA, New York.